بہت دن پر ایک تا حدیث مانے اٹھ دیکھی بوجھے کی نا اللہ تو بلے ہمی وی اللہ جمع اولکم آخرکم جننکم و انسکم لو جمع اولکم آخرکم جننکم و انسکم و حیکم و میتکم و ذکرکم و انسکم و یابسکم و رتبکم فی سعید واحد

সমগ্র সৃষ্টিও যদি এক ময়দানে দাঁড়ায় আর আমার কাছে যদি আশা অনুযায়ী চাইতে থাকে আর আমি যদি সবার আশাকে পূরণ করি আমার ভান্ডারে এতটুকু কমবে না এতটুকু সমুদ্রে সুই ডুবায়া বাহির করলে মাথায় পানি লেগা সমুদ্রে কমবে আমার ভান্ডারে এতটুকু কমবে না যেই আল্লাহ এত বড় ভান্ডারের মালিক ওনার প্রিয় পাত্র আমরা আল্লাহর প্রিয় পাত্র প্রিয় পাত্র যদি না হইতাম তো সমস্ত মানব জাতির ভিতর থেকে আমাদেরকে বাছাই করলেন তো করলেন কেন ওই প্রিয় পাত্র ক্লান্ত হবে কেন কেন হবে আরেকটা দলিল দিতেছি আমাদের বয়স ষাট সত্তর বৎসরের বেশি দেন নাই বোঝা গেল প্রিয় পাত্রকে বেশি খাটানো যায় না বেশি খাটানো সমচিন এই জন্য বয়স কম দিছেন যেন খাটতে কম হয় তারপরও মনে হয় বাপসেন বেশি দিয়া দিলাম কিনা খাটনি বেশি হয়ে গেল কিনা এই জন্য প্রথম পনেরো বছর ডিসকাউন্ট করছেন যে যতক্ষণ পর্যন্ত না না হবে হবে কলমের বিরুদ্ধে চলবে না নিষ্পের খাতায় লেখা রাখো পনেরো বৎসর বাদ তারপরও যা রইল বাপসেন এটু বুঝি বেশি হয়ে গেছে তৃতীয় পাত্রকে বেশি খাটানো হয়ে যেতেছে কিনা তারপরে আবার ঘোষণা দিচ্ছেন যতক্ষণ তুমি ঘুমাবো চাই সৌদি যুবরাজের মতো ২৭ বৎসর ঘুমাইতেছে সৌদি আর যুবরাজ আছে সাতাশ বৎসর দরা বর্তমানে ঘুমাইতেছে কত বৎসর বলক কলাবার ফতুয়া দিতে পারবা ওর বিরুদ্ধে কলম চলে ও জীবিত ও যদি ভালো হয়ে ওঠে তাহলে ওকে নামাজ কাজ করতে হবে আরে বলো না কেন কলমর থেকে উঠানো আমরা যতক্ষণ ঘুমানো থাকি ততক্ষণ কলম আমাদের বিরুদ্ধে যায় না মাফ চাইলে রইল কতটুকু এটা কেন দিছেন আল্লাহ আমাদেরকে নিজের জন্য নির্বাচিত করছেন বলবেন কিভাবে কোরআন বলে সুহাদা আল নাস কেমতের দিন তোমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবো যেদিন বিচার কার্য করব। ওই দিন তোমরা আমার পক্ষে সাক্ষী দিবে বিদায় আল্লাহ আমাদেরকে নিজেদের নিজের জন্য নির্বাচিত করছেন কিন্তু কে আমাতের দিন যখন আমরা সাক্ষী হিসাবে দাঁড়াব সমগ্র উন্মত বলবে যদি দুনিয়াকে না পাঠাইতেন তাহলে বলতো এরা তো দুনিয়াই দেখে নেয় এরা সাক্ষী দেয় তো দেয় কি করা এই জন্য আল্লাহ আমাদেরকে সামান্য সময়ের জন্য দুনিয়া একটু পাড়ায় যাওয়ার জন্য পাঠাইছেন পাড়ায়া কারোকে যদি কেউ প্রশ্ন উঠায় যে এরা দুনিয়া দেখছে কিনা তো আল্লাহ যেন আমাদের পা উঠায় দেখায় দিতে পারে এই যে দেখ পায়ে মাটি লাগানো আছে এরা দুনিয়া পাড়ায় আসছে যাদেরকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করলেন আমি শেষ জায়গায় চলে আসছি আর লম্বা করতে চাইতেছি না ওই জাতির আজকে অবস্থা দেখলে তাহার ফুজে খতমে নবুয়তের তো প্রয়োজনই হয়েছে এই জন্য আমাদের জন্য আমাদের জন্য যদি আমরা নবীর আদর্শকে মানতাম আর নবীর সান যদি জানতাম আর নবীর প্রয়োজনীয়তা যদি আমরা জানতাম আর যদি আমাদের ভিতরে প্রচার থাকতো প্রসার থাকত একটা শুধু হইতেছে খাতমে নব্বা কিন্তু ঢাকা শহরে কয়টা হয় শানের সাল বলুন আরে তোলা বড়া বর্ণনা বাংলাদেশে কয়টা সানের এস হয় সবই তো ওয়াজ মাহফেল আর তাফসির মাহফেল জাতি তো সানের সালাত জানেই না নবীর সান জানে না নবীর সিরাজ জানে না নবীর কেরিয়ার জানে না নবীর আদর্শ জানে না নবীর প্রয়োজনীয়তা জানে না নবীর কারণে কী পাইলাম এটা জানে না নবীর কারণে কি পাবো এটা জানে না নবীর প্রয়োজন কতটুক রাখি এটাও জানে না জাতি তো নবী সম্বন্ধে কিচ্ছুই জানে না তাইলে প্রয়োজন হবে না তো আগাছা জন্মাবে না তো জন্মাবে না কেন আপনি ভাবছেন চিৎকার দিয়ে আইন নিয়ে আসবেন যারা শুক্রবারে পাঁচশো বার দুরুদ পড়ে না ওরা চিৎকার দিয়ে কি করে আইন আনবে বুঝান আমাকে যারা চুল কাটে নেটে দেখা ওরা আইন আনবে কি করে যারা চোদ্দ তারিখ পালন করে ওরা নবীর শান বুঝবে কি করে আপনি তো বুঝাইতে পারেন না নবীর শান আমার যুবক তো চোদ্দ তারিখ উদযাপন করে বাংলাদেশে এরকম উদযাপন করে আমি তো চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি ওরা তো শুধু ফুল দেয় না হোটেলে নিয়ে খাওয়ায় বাড়ির জন্য পার্সেল দেয় পারে না যেটা বাইর করা বুড়ো করা প্যাকেটে দিয়া দিতে তারপরে বলতে যে তুই আমাকে যাইয়া লেখা পাঠাইস আমি তো বাঁচবো না কেননা কলিজা তো দিয়া দিছি আমি তো মোড়া যাবো কিন্তু বন্ধুরা কমসে কম ফেসবুকে দেখবে তুই একটু জিজ্ঞেস করে না শুধু ফুল দেয় ফুলও দেয় হোটেলেও খাওয়ায় পার্সেলও দেয় কলিজা পর্যন্ত ভুনা করে দিতে চায় খালি সামাজিকতার কারণে নাইলে প্রতিদিন বাংলাদেশ প্রশাসন শুধু ওদেরকে সামলাইতে পাগল হয়ে যেত ওরা প্রত্যেক গলিতে প্রত্যেক গলিতে মিছিল করত চেক্ষেছে আমার ভাই অমুকের রক্ষা নাই ঠিক তখন 90% শেখ খাওয়া পার্সেলোনিছে খাইছে তারপরে বাড়ি যে জুতা পাঠিয়ে দিছে জুতা বাকি যেটা বাইচা গেছে ওইটারে ছলনার কাছে ফালায়া জবা করে পাঠায় দিছে মাইলে প্রতিদিন পেপারে কেন আসে প্রেমিকের হাতে প্রেমিকার জান গেল প্রেমিকার হাতে প্রেমিকের জান গেল প্রেমিকের হাতে প্রেমিকার জান গেল প্রেমিকার হাতে প্রেমিকের জান গেল এই কথা পেপারে প্রতিদিন কেন আসবে হ্যাঁ কেন আসবে বিদায় আজকে প্রয়োজনীয়তা বোঝা দরকার যুবক পায়ে হাত দিয়া বলি এই মজমার পায়ে হাত দিয়া কসংখ্য দাফ একটা আয়াত দিয়ে শেষ করতেছি রজায় আত্হারের উপর একটা আয়াত লেখা আছে। বলাও আন্নাহু ইদ দৌলা মু আনফুসা হুম আপনি রুম যখনই গুনা করবে আর যখনই গুনার পরে কোন পর্বে লজ্জিত হবে সুম্মা যা ওকা আর আপনার কাছে আসবে অস্তাফের আমার কাছে নাচ যাবে। বন্ধু আমি ওর দিকে তাকাবো না গুনা কি করলো এটার দিকে তাকাবো না কোরআন আমাকে বলে অস্তাফার রসুল আমি তো বন্ধু আপনার দিকে তাকাবো আপনি যদি পক্ষে হন মাফ করা দেব আর আপনি যদি পক্ষে না হন তো মাফ করবো না না বিদায় শেষ কথা যদি এই জীবনটাকে আল্লাহর কাছে পর্যন্ত পৌঁছাইতে চাই তাহলে ছাড়া এই জীবনটা কাছে পর্যন্ত পৌঁছবে না। আরেকটা কথা যুক্তিসঙ্গত বলতেছি এই মজমার কাছে কেউ যদি খতমে নবুয়তের বিরুদ্ধে বলতে চায় কোন নবীকে প্রমাণ করতে চায় যে না মোহাম্মদুর রসুল উল্লাহর পরেও যেই ধরনের নবীর কথাই বলুক শত ধরনের শব্দকে চেঞ্জ করে বলবে যে উনি ডাইরেক্ট নবী না এরকম নবী তেরকম নবী যত ধরনের শব্দই ব্যবহার করুক ওকে প্রথম জিজ্ঞাসা করেন যে আগে আমাকে একটা প্রমাণ দাও আখাদ আল্লাহ যখন আল্লাহ নবীদের প্রতিশ্রুতি নিয়েছিলেন নবীদের সেমিনার করছিলেন আরসের নিচে যেইখানে শ্রোতা ছিল সমস্ত নবী শ্রোতা ছিল সমস্ত নবী বক্তা ছিলেন আল্লাহ আলোচ্য বিষয় ছিল দুইটা মুহাম্মদুর রসুল প্রতিশ্রুতি এবং শান তো আল্লাহ বলছিলেন লম্বা আতাই কিতাব আবার হ্যাকমা আমি যখন তোমাদেরকে কিতাব এবং হ্যাকমত এবং নবুয় দিব তারপরে আমার বন্ধু আসবে যদিও রসুল তিনশো কিন্তু শব্দটা আল্লাহ জন্য ব্যবহার দেন না জনের ভিতরে বারো জন আসছেন বটে কিন্তু কোথাও পাওয়া যায় না কারো ব্যাপারে শব্দে রসুলটা ব্যবহার করছেন যেদিন বন্ধু আসছে ওই দিন বন্ধুর কলেমার ভিতরে এটাকে ফিট করছেন এইজন্য কিতাবে পাওয়া যায় ইব্রাহিম আলাইহিস সালাম রসূল বটে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিমু খলিলুল্লাহ موسی আলাইহিস সালাম রসূল বটে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ موسی কलीमুল্লাহ ঈসা আলাইহিস সালাম রসূল বটে কিন্তু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ প্রথমটাকে ঠিক রাখছেন পরেরটা চেঞ্জ করছেন ঈসা রুহুল্লাহ কিন্তু যখন বন্ধু আসছেন তো প্রথমটা ঠিক লা পরেরটা হলো তো প্রশ্ন যদি কেউ দিন কোন ধরনের কোন শব্দের রসুল বুঝাইতে চায় তো আগে প্রশ্ন করে ওকে যে তুমি যার ব্যাপারে বলতেছিলা আগে আমাকে প্রমাণ করে উনি ওই সম্মেলনে ছিল কিনা ওই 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 সম্মেলনে কি না কেননা লম্মা খাটাল্লা ভূমি সা কান্নাদি গীন সমস্ত নবীর ওসূর দে আর অসংখ্য দা দুনিয়ার কেউ প্রমাণ করতে পারবে না যে ওই সম্মেলনে ছিল তাইলে বোঝা গেলো যদি প্রমাণ না করতে পারে ও ভুয়া ও কি ও কি একটা ভুয়ার স্লোগান ছিল না ভুয়া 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 তাইলে ও কি ও কি ও ও দুই নম্বর ও বাইশ নম্বর ও নম্বর ছাড়া ও কি ও নম্বর ছাড়া ওর কোন নম্বর নেই তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম দিলে গাইথা ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় আজকে অনেক কিছু করা যায় যুবক কিন্তু অচিরে ইচ্ছা স্বাধীনতাটা হরণ হবে যদি হরণ না হইত তাহলে আল্লাহ যুবকদের কানে টেলি ধ্বনি দিতেন না যুবকদের কানে টেলি ধ্বনি দেন আওয়াজ দেন সবাব লা সবাবুকা যুবক যৌবনের তরঙ্গ যেন তোকে বিমুখ না করে কামেন সব সাবাকা কাইলাল প্রতি মাসেই তো দু চারটে এই রাস্তায় হয় কত যুবককেই তো এই রাস্তায় ঘোরার উপর থেকে উঠাইল সর্বপ্রথম যেদিন সর্বপ্রথম যেদিন হানি ফ্লাই ওভার যেই দিন উদ্বোধন হইল ওই দিন তো যুবক ভাবছিল

ফ্লাইওভার তো না পদ্মা সেতি যদি উদ্বোধন হলো ও তো ভাবছিল যে শুধু বন্ধুদেরকে তাক লাগাবো না সারা দুনিয়াকে তাক লাগাই দিব ও তো ঘোরার উপরেই বসা ছিল ঠিক না উঠায় নিছেন না নেন না যার কারণে বছর দেড় বছর বাইকারাদের আশায় জলাঞ্জলিত হইতেছিল যে চাইছিল বাইক নিয়ে পদ্মা ব্রিজ একবার ঘুরে দেখে আসবে কিন্তু দেশ বর্ষর পর্যন্ত پابندی ছিল শুধু যাইতো পদ্মা ব্রিজের কাছে বাঁকা মনটা ফিরা নিয়ে আবার ফিরা চলে আসতো ঠিক না শুধু একজনের কারণেই তো আল্লাহ তো এটাই বুঝাইতেছে sebab দাওয়াতের দুনিয়া চায় মলে তাকুক আজকে আমার কথা শুনেন মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া পার হওয়া যাবে মুহাম্মদুর রসুল্লাহ ছাড়া পার হওয়া যাবে না মানবে না ওলা মা নাইলে বলছিলেন তো এটাই শক্ত কসন্তুলতিয়া মাতা ইস্মাই বন্ধু কেয়ামতের মালিক আমি বটে কিন্তু রাজা আপনি রাজা বাদশাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম কেমন দুই ভাগে ভাব أنت تقول أمتي أنا أقول رحمتي أنت تقول أمتي أنا أقول سلطوك أنا تقول أنت تقول أمتي أنا أقول شفي شفا أنت تقول أمتي أنا أقول لا يخزيك في أمتي أنت تقول أمتي أنا أقول سوف يوفيك ربك فترضى কেমতের মাঠ মোহাম্মদুর রসুল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ কেমতের মাঠ যুবক তোমাদের পায়ে দড়ি ফিরাস নবীর একটা আদর্শ হইল নিজের জীবনের সঙ্গী বানাও নাইলে তারাও তোমরা দাঁড়ানো ব্যতীত হবে না হুজুরদের চিৎকার কারো কানে যায় না যদি যাইতো তাহলে অনেক চিৎকার হয়েছিল কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যদিও নাকি আমি স্বাধীনতার দিন ছিলাম না আমি জুলাই আঠারো তারিখে চলে গেছি দেশ থেকে আমার ইংল্যান্ডের সফর ছিল পাঁচ তারিখ ফজরের আগে সুবে সাদেকের আগে আমার ফ্লাইট ছিল ক্যানাডার আমি যখন ক্যানাডা এয়ারপোর্টে নামছি টরেন্টোতে তো সাথীদেরকে দেখতেছিলাম একটু বেশি মাত্রায় উৎফুল্ল জিজ্ঞাস করতেছিলাম তোমরা এত খুশি কেন তো বলছে হবে না কেন দেশ তো স্বাধীন হয়ে গেল আপনি তো আকাশে উঠতেছিলেন খবর আপনার কাছে তো নাই আমাদের কাছে খবর আছে গাড়িতে বসায় একটার পর একটা দেখাইতেছিল তো যুবক তোমরা দাঁড়াও নবীর আদর্শ নিয়ে দাঁড়াও নবীর আদর্শকে জীবনের সঙ্গী বানাও মুহাম্মদুর রসুল্লাহকে মনে প্রাণে জাগা দাও জীবনে জাগা রব্যে কাবার কসম মুহাম্মদুর রসুল্লাহ যদি পক্ষে আসে তো দিয়া বলতে পারি আল্লাহ পক্ষে হবে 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 আর যদি মোহাম্মদুর রসুল্লাহ পক্ষে না হইল ক্ষুদার কস না রব পক্ষে হবে না রবের বিচার পক্ষে হবে না রসমত পক্ষে হবে দুনিয়া আখেরা হওয়ার সত্ত্বেও পক্ষে হবে না এই জন্য পায়ে হাত দিয়ে বলি বলা অনেক হয়ে গেছে ওলামা বলছেন কালকেও বলবে আমি তোমাদের পায়ে হাত দিয়া হই তুমি নবীর জীবনই রিচার্জ করো সারা রত্ন আনলিমিটেড তোমরা চালাও ফেসবুক চালাও ইন্টারনেট চালাও আনলিমিটেড চালা ওয়াইফাই দিয়া অথবা বন্ধুর থেকে পাসওয়ার্ড নিয়া অথবা বন্ধুর থেকে হসপট নিয়া সারা রাত্র চালাও তোমাদের পায়ে হাত দিয়া বলি মুহাম্মদুর রসুল জীবনী অ্যানালাইসিস করো পড়ো শিখো আদর্শ শিখো দিছিলেন তো সুযোগ তো দিছিলেন আল্লাহ রসুল জানতেন একটা সময় এরকম আসবে এরকম আসবে চতুর্দিকে হবে হুজুররা মানবে কি মানবে না জানি না এই কাপড়টা সুদে ডুব দিছে কয়বার কয়বার না হুজুররা মানবে না আমি গণাইতেছি যে তুলা চাষ করছে কৃষক সে কৃষি লোন নিয়ে তুলা চাষ করছে সুদ নিয়া তুলা চাষ করছে সে সুদ নিয়া কি নিয়া সুদ নিয়া তুলা চাষ করছে কি নিয়া কি নিয়া সুদ নিয়া তুলা চাষ করছে দ্বিতীয় যে তুলা ইনপ্লট করছে সে সুদ নিয়া করছে যে সুতা বানাইছে ও সুদ নিয়া মেন মেন তৈরি করছে যে গেরে বানাইছে ও সুতা নিয়া সুদ নিয়ে গেরের ফ্যাক্টরি করছে গেরের থেকে যে ফিনিশিং করছে আরে ডাইং করছে ও সুদ নিয়ে ফ্যাক্টরি করছে ডাইং এর পরে ছয় নম্বরে যে ফিনিশিং করে বাজার করছে ও পর্যন্ত সুদ নিয়ে করছে ছয় বার সুদে ডুব দিছে ছয়বার বার জমানাটা বড় খতরনাক বিদায় কনসিডারও করছিলেন বিদায় চলে আসছে মৌলানা আমাদের চেয়ে সর্ব লাইনে বড় উঠতে আমি ওনাদের সামনে কিচ্ছুই না বসায় রেখা বয়ান লম্বা করার প্রয়োজনও মনে করি না বিদায় পায়ে হাত দিব তোমাদের যুবক আমি এই হুজুরদের পায়ে হাত দিব না আমি ওই যুবকদের পায়ে হাত দিব জীবনে একটা আদর্শকে নবীর সঙ্গী বানাও পারবা হারবার সংবিধান পারবা হ্যাঁ নামা নামা নবীর আদর্শ শিখ কেরিয়ার শিখ লাইফ স্টাইল শিখ নবীর আদর্শ এনালাইসিস করো পড়ো শুধু মেটের ভিতরে সারারাত্রে ঘুরো না দুই মিনিট হলো নবীর জীবনী পড়ো দুই মিনিট পড়ো নবীর জীবন আদর্শ পড়ো দুই মিনিট পড়ো তোমাদের পায়ে হাত দিয়া বলি আমার বিশ্বাস তোমাদের দিলে যদি নবীর মোহাম্মত একবার তোমরা আনতে পারবে এটা ঢুকল একশো বিশ্বাস আছে অসম্ভবকে তোমরা সম্ভব করে দুনিয়াকে দেখাইতে পারছ সারা দুনিয়া যেটা চায় যে কাদিয়ানি অমুসলিম ঘোষিত হোক ওটা ওই দিন সম্ভব হবে যেদিন এই যুবকের দিলের ভিতরে দিলে রসুলা দিনের ভালোবাসার ফোয়ারা না ঝর্ণা জাগবে না কতদিন পর্যন্ত আমাদের চিল্লানে কিচ্ছু হবে না আমি বিশ্বাস করি তোমাদের চিল্লানে কাজ হবে বিদায় এক মিনিটের জন্য পড়া। রাজি সর্বশেষ সবচেয়ে বড় আদর্শ আমি হুজুরদেরকে বলতেছি না তোমাদেরকে বলতেছি যা খুশি তা করো আমার কোনো আপত্তি নাই কেন আল্লাহ আমাকে তোমাদের উপরে বানায় তারা নেয় নেই কিন্তু তোমাদেরকে পায়ে হাত দিয়া বলবো নামাজ ছেড়ো পড়বা নামাজ নামাজা আল্লাহ আমল করার তৌফিক দান করেন